সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আপনি ভালো আছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটু অসুস্থ কেন আপনার অসুস্থ নাকি মন খারাপ কোনটা এখন অসুস্থতা থাকলেও তো আর কেউ দেখার নাই আর মন খারাপ থাকলেও কেউ দেখার নেই ইনশাল্লাহ পৃথিবীতে যার কেন তার আল্লাহ আছে একটা একটা ব্যবস্থা হবে আপনি অসুস্থ না মন খারাপ সেটা বলেন তারপরে দেখি কি করতে পারে আপনার জন্য অসুস্থ না মনটা অনেক খারাপ কি জন্য আপনার মনটা খারাপ একটু বলবেন মন খারাপ হবে না এত দিন যাবৎ ভিডিও করতেছি একটা মনের মানুষ পাচ্ছি না এমন কোনো ছেলে আমার জন্য জন্ম নেয় নাই যে আমার পাশে থাকবে আমার পাশে দাঁড়াবে ভালোবাসবে স্বামী হয়ে আমার ছায়া দিয়ে রাখবে ঠিক আছে আপু বুঝতে পেরেছি যাই হোক হতে পারে এটাই আপনার জীবনের শেষ ভিডিও আর কোনো ভিডিও করতে হবে না হ্যাঁ এটি পূর্বে আমরা অনেক ভিডিও আপনার করেছি এখন পর্যন্ত অনেকে আপনার সাথে কথা বলেছে অনেকে দায়িত্ব নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে কিন্তু ওইরকম ভাবে খাইনি হয়তো এক দুই দিন কথাবার্তা বলে তারপরে বলে যে না এটা সেটা মানে অনেক কিছু বলে তাই তো আপনি আমাদের মানে যেটা বিষয়টা বলেছিলেন তো আপু আপনি যে বিয়ে করবেন আপনার ব্যক্তিগত কোনো পছন্দ আছে যে আপনার কোন ধরনের ছেলে পছন্দ আমার ছেলে যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই চেহারা ডিজাইন মেটার এটা কোনোই না কিন্তু ভালো একটা মন হওয়া লাগবে ভালো মন মানসিকতা থাকা লাগবে তার টাকা পয়সা না থাকলো আমার কোনো সমস্যা নেই কারণ আমি টাকা পয়সা দেখে না চেহারা দেখি আমি ভালো একটা মনের মানুষ চাই সে যদি বয়স্কও হয় আমার কোনো সমস্যা নাই সে বিবাহিতও বলো আমার কোনো সমস্যা নাই আমি তাকে বিয়ে করব আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ তাই তো আচ্ছা ঠিক দেখা যায় না তো এখন আমরা যতটুকু জানি আপনার আব্বু সুস্থ ছিলেন আর সব ব্যবস্থা সেটা বলছি মা সেলাই মেশিনে কাজ করতে খুব কষ্ট করে আমাদের বড় করছে আমার বাবা সাধারণ একটা পায়ে রিক্সা চালাইতো এখন অটো রিক্সা চালাইলেও টাকা ইনকাম করা যায় কিন্তু পায়ে রিক্সা চালায় ভাই রোদ্রের ভিতরে মাথায় নাই রোদ্রের ভিতরে একটা লোক রিক্সা চালায় সারাটা দিন দুপুরে খাওয়া ঠিক নেই এই যে সকালবেলা বের হয় রাত্রে আসে সারাদিন না খায় ইনকাম করে তিনশো সাড়ে তিনশোর উপরে কখনো উঠতে পারে না তো এটা দিয়ে আমার পড়াশোনা করাইছে এসএসসি পর্যন্ত আমার বোনের পড়াশোনা করাইতেছে আমার সংসার আমার মা যে আছে এটা তো আমাদেরই না এই সংসারটা আমার বাবা চালাইতেছে টুকটাক আমার মা সেলাই মেশিনে কাজ করে চালাইতো অসুস্থ পড়ছে গাড়ি অ্যাক্সিডেন্ট